মণিপুরে রাহুল গান্ধীকে স্বাগত জানানো হলো ভারত জোড়ো ন্যায় যাত্রার জন্য। ভারত জোড়ো ন্যায় যাত্রা মণিপুর থেকে শুরু হচ্ছে এবং তার জন্যেই আজকে অর্থাৎ রবিবার 14ই জানুয়ারি গিয়ে পৌঁছান রাহুল গান্ধী এবং তার আগে কংগ্রেস কর্মকর্তারা সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন এবং মণিপুর কংগ্রেসের পক্ষ থেকে এর আগে এর প্রস্তুতি নেওয়া হয়েছিল। আজ মণিপুরে একটি সভা করবেন রাহুল গান্ধী এবং তার পাশাপাশি ওয়ার মেমোরিয়ালেও যাবেন তিনি। এর আগে কংগ্রেস কর্মকর্তাদের মধ্যে উচ্ছ্বাস পরিলক্ষিত হয়, যেখানে মণিপুর থেকেই ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হচ্ছে, সেই মণিপুরের বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আজকের এই সভায় আলোচনা হতে পারে। তার পাশাপাশি পিছলে 10 সাল অন্যায়কালের যে 10টি বিষয় কংগ্রেস সামনে রেখেছে, সেই বিষয়গুলি নিয়েও মণিপুর থেকে এই ভারত জোড়ো ন্যায় যাত্রার একেবারে সম্বোধন ভাষণ দেবেন রাহুল গান্ধী। তাছাড়া রাহুল গান্ধীর সাথে এই যাত্রার অংশ থাকছেন কংগ্রেসের বড় বড় নেতৃত্বরা। ইতিমধ্যেই বিমানে করে প্রত্যেকেই পৌঁছে গেছেন মণিপুরে এবং মণিপুরের একদিনের সেই যাত্রা এবং তারপর নাগাল্যান্ড সহ আসাম এবং উত্তর পূর্বাঞ্চলের আরো বেশ কিছু একটা অংশ, তার পাশাপাশি আরো বিভিন্ন রাজ্য গিয়ে মহারাষ্ট্রে গিয়ে শেষ হবে এই ভারত জোড়ো ন্যায় যাত্রা। মণিপুরে ঠিক কি বক্তব্য রাখছেন রাহুল গান্ধী এবং তার মধ্যে ঠিক ভারত জোড়ো ন্যায় যাত্রার কি কি এজেন্ডা তুলে ধরা হয়, সেটাই দেখার। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।